আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য একটি রেশন সুবিধা প্রদান করা হয়েছে, কিন্তু এখানে শুধুমাত্র বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দুদক কর্মকর্তা কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান এর সিদ্ধান্ত হয়েছে। শুধুমাত্র সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্যই কিন্তু এই রেশন সুবিধাটা প্রদান করা হয়েছে এবং এ সংক্রান্ত একটি আবেদন করা হয়েছিল। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু এই পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে ঈদের ছুটির আগেই এই চিঠিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে যে জিনিসটা বলা হয়েছে যে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী এর দুদক কর্মকর্তা কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান সংক্রান্ত প্রস্তাবটি অনুকূলে বিবেচনায় সুপারিশসহ নির্দেশক্রম প্রদান করা হলো। এতে মাননীয় উপদেষ্টা খাদ্য মন্ত্রণালয় এর অনুমোদন রয়েছে। দুদকের কর্মকর্তা কর্মচারীগণ যেভাবে আসলে পেনশন সুবিধা পাচ্ছে সেটার ন্যায় বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদে যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তারা কিন্তু এখন রেশন সুবিধা পাবে, অর্থাৎ এই ঈদের ছুটির পরপরই কিন্তু এই রেশন সুবিধা কিন্তু তাদেরকে কিন্তু দেওয়া হবে। তো এই বিষয়টা আসলে একদিক থেকে ইতিবাচক এবং নেতিবাচক দুইটা বিষয় আছে। সেটা শুধুমাত্র যে সচিবালয় কর্মকর্তা কর্মচারীদেরই কি শুধু দেয়া হচ্ছে, অন্যান্য দপ্তর অধিদপ্তর এবং যারা সারা বাংলাদেশে যে সকল প্রতিষ্ঠান আছে বা সরকারি দপ্তর আছে তারা কিন্তু এই রেশন সুবিধা কিন্তু পাবে না। শুধুমাত্র সচিবালয়ে যারা কর্মরত আছে তারাই কিন্তু এটা কিন্তু পাবে। তো এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী যে ফোরাম আছে তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং একটি বিবৃতি প্রকাশ করেছে আজকে উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, এবং তারা কিন্তু এটার কিন্তু জোর প্রতিবাদ জানিয়েছে। তারা যেটা বলতে চাচ্ছে যে বারো তিন তারিখে যে আবেদন প্রেক্ষিতে পঁচিশ তিন তারিখে খাদ্য মন্ত্রণালয় সরবরাহ থেকে সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা প্রদানের যে সুপারিশ নির্দেশনা সহ অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে, তাতে সচিবালয়ের বাইরে কর্মকর্তা কর্মচারী চরমভাবে ক্ষুব্ধ ও হতাশ। আসলে সচিবালয়ের বাইরে যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তারা কিন্তু এই রেশন সুবিধাটা পাবে না। তো পবিত্র ঈদুল ফিতরের ছুটির প্রাক্কালে এ ধরনের চিঠি ইস্যু করা মানে খুবই খারাপ, সে বিষয়টা তারা উল্লেখ করেছে এবং সবার অগোচরে এই কাজ বাস্তবায়ন করার বাসনা থেকেই চিঠি ইস্যু করা হয়েছে। এবং এটা কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের রেশন প্রত্যাবর্তন বিষয়টি সরকারের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছিল, বাট এটা কিন্তু কোনোভাবেই আমলে নেওয়া হয়নি। তো এই জিনিসটা আসলে খুবই খারাপ এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির কারণে জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়েছে। সেখানে কিন্তু এই শুধুমাত্র যে সচিবালয় কর্মকর্তা কর্মচারী আছে তারাই কিন্তু রেশন সুবিধা প্রাপ্ত হচ্ছে, এছাড়া কিন্তু অন্য কর্মকর্তা কর্মচারী কিন্তু রেশন সুবিধা প্রাপ্ত হবে না। তো এই খবরটি আসলে বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু বেশ বড়সড় আকারে প্রকাশ করা হয়েছে। ডেইলি স্টার, দৈনিক ইত্তেফাক তারা কিন্তু এটা কিন্তু একটি খবর আকারে প্রকাশ করেছে। তো এখানে দুর্নীতি দমন কর্মকর্তা কর্মচারীদের মতো সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের মতনই যে রেশন সুবিধা আছে সেটা কিন্তু প্রদান করা হচ্ছে। তো এটা আসলে একটি দুঃখজনক এবং যেটা বলা হচ্ছে যে তাদের বিবৃতিটাই মূলত বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু প্রকাশ করা হয়েছে এবং চিঠিতে কিন্তু খাদ্য উপদেষ্টার অনুমোদন রয়েছে এবং দীর্ঘদিন যাবৎ দুর্নীতি দমন কমিশন কিন্তু তারা রেশন সুবিধা পাচ্ছে, এটা সব সকলেই কম বেশি জানেন। তো সেটার পরিপ্রেক্ষিতেই এখন শুধুমাত্র যে সচিবালয় কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাই কিন্তু এই রেশন সুবিধাটা পাবে, কিন্তু অন্যান্য যে সকল দপ্তর যারা আছে তারা কিন্তু এইরকম কোনো সুবিধা পেতে যাচ্ছে না। সকল কর্মচারীর ক্ষেত্রে পে স্কেল, মহার্ঘ ভাতার জন্য আন্দোলন কিন্তু চলছে, চলমান রয়েছে। বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের যে সকল কর্মচারী আছে তারা কিন্তু পে স্কেল এবং মহার্ঘ ভাতার জন্য দীর্ঘদিন যাবৎ আন্দোলন করতেছে। তো এটা বিশেষ গোষ্ঠীকে একটি সুবিধা দিয়ে আসলে বৈষম্য স্বীকার করা হলো। মূলত যেটা সরকারের একটি পরিকল্পনার অংশ মনে হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের তাদেরকে সন্তুষ্ট করার জন্যই আসলে এই ধরনের সুযোগ সুবিধাটা দেওয়া হয়েছে, কারণ তারাই মূলত বিভিন্ন আন্দোলন করে থাকে এবং সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গা যদি সেখানে আন্দোলন বা কর্মবিরতি দেওয়া হয় তাহলে কিন্তু সরকারের একটি বড় অংশ ক্ষতি হতে পারে। তো সেটার বিবেচনায় কিন্তু তাদেরকে যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আপাতত রেশন সুবিধা দিয়ে এই যে মহার্ঘ ভাতার যে বিষয়টি এবং পে স্কেলের যে বিষয়টি, এই বিষয়টি যাতে কোনো ধরনের কথা না ওঠে, কোনো আন্দোলন যাতে না হয় সচিবালয় থেকে, সেটারই কিন্তু একটি প্রতিফলন দেখা যাচ্ছে। তো এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী যারা আছে, ফোরাম আছে, তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং এই প্রতিবাদটি সকল পত্রিকায় কিন্তু এসেছে এবং এটা কিন্তু বেশ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তো ঈদের ছুটির পরে আগামী পাঁচ তারিখ ঈদের ছুটি শেষ হবে এপ্রিলের পাঁচ তারিখ। সেক্ষেত্রে ছয় তারিখ থেকে কিন্তু সরকারি অফিস খোলা থাকবে। তারপরে আসলে এটার বিষয়ে কি সিদ্ধান্ত হয়, কি ধরনের কর্মসূচি দেওয়া হয় সেটা কিন্তু এগারো থেকে বিশ গ্রেড সরকারি যে চাকরি ফোরাম আছে তারা কিন্তু সিদ্ধান্ত নিবে এবং এটার কিন্তু তীব্র প্রতিবাদ কিন্তু তারা জানিয়েছে। এবং শুধুমাত্র সচিবালয়ে যারা আছে তারাই এই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, বাদ বাকি সকল কর্মকর্তা কর্মচারী এ ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এটা কিন্তু এক এক ধরনের বৈষম্য শিকার হচ্ছে। তো এই বিষয়টা আসলে চরম হতাশাজনক এবং দুঃখজনক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।